Good morning everyone from Tarkeshwar. আর কি বলবো, চোখ মুখ দেখে বুঝতেই পারছো রাতের ঘুমের কি অবস্থা। এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে কালকে, সাথে বজ্রপাত ছিল। আর এখন আমরা যাব স্নান টান করে জল ঢালবো বাবার মাথায়, কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, যেহেতু রাতে বৃষ্টি হয়েছে সে কারণে সবাই টাইম মতন ঢুকতে পারেনি, সবাই ভোরবেলায় ঢুকছে। সে কারণে ভোরবেলা এখন <clears throat> প্রচণ্ড পরিমাণে ভিড়, একটু হালকা হোক তারপরে যাব। এখন আর কি, আর রাতে কেন ঘুম হয়নি, কি বৃত্তান্ত কেমন কি ঘটেছে সেটা লাস্টে না হয় বলবো। এখন যাই আগে দেখি জল ঢালার ব্যবস্থাটা করি, তারপরে বাকি গল্প হবে। তো চলো যাই।
2 hours later.
জল দেওয়া আমার কমপ্লিট, এবার একটু বেরোবো আশপাশটা ঘুরতে। আর মাকে খুঁজে পাচ্ছি না, মাকে খুঁজতে হবে। দেখি কারোর জন্য যদি কিছু কেনা যায় তাহলে সেগুলো কিনতে হবে। চলো সামান্য কিছু খাওয়া দাওয়া করার পালা, দেখি কোথায় গেলে একটুখানি কিছু খাওয়া দাওয়া পাই, সেই খোঁজাখুঁজি করছি আমি।
সবে একটা দোকানে বসেছি কচুরি খাবো বলে, তখনই মা ফোন করে বললো রান্না হয়ে গেছে। আমিও ছুটে ছুটে চলে এলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন চলেছি তারকেশ্বর শ্মশানের উদ্দেশ্যে। আমি একাই চলেছি, আর ওরা সব গোছাগুছি করছে, বেরিয়ে যাবে হয়তো আর একটু বাদে। সে কারণে আমি একাই বেরিয়ে পড়লাম হাঁটতে, দেখতে, মানে মহাদেবের কাছে এসে আর কালী মন্দিরে গিয়ে শ্মশান একটু ঘুরতে হয়, সে কারণে আমি বেরিয়ে পড়েছি একটু শ্মশান ঘুরতে। আমি গিয়ে দেখি শ্মশানের কী অবস্থা আছে। এপাশে হনুমান ঘাটটা দেখলাম ভেঙে চুরে হয়তো ঠিকঠাক করছে, সেই কারণে একটু অন্যরকম লাগছে। যাই এখন শ্মশানের কী অবস্থা সেটা একটু দেখে আসি।
বেরিয়ে পড়েছি নেক্সট গন্তব্যের দিকে। এখানে খাওয়া দাওয়া, থাকা খাওয়া, মানে বিশ্রাম আমাদের মোটামুটি কমপ্লিট। আর এখানে যে পরিমাণ রোদ রয়েছে খালি পায়ে হাঁটা যাচ্ছে না, এই কারণে ঘুরে ঘুরে আমি কিছু দেখিনি। এক জায়গায় চুপচাপ বসেছিলাম, মাঝে মধ্যে জাস্ট আইসক্রিম খাওয়া আর হচ্ছে পরোটা খাওয়া, এইটার জন্য একটা দুবার উঠেছি, তাছাড়া আমি আর উঠিনি। এখন যাই দেখি দক্ষিণেশ্বরে যাব। দক্ষিণেশ্বরে এনে অনেকবার গেলাম।
মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মানব
তো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। আমাদের দক্ষিণেশ্বরে 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এর মধ্যে যে পুজো দেবে দেবে, যে স্নান করবে, যে যা করবে সে সমস্ত কিছু করে আমাদেরকে আবার ফেরত যেতে হবে। 4টের সময় বললো গাড়ি ছাড়বে, 4টের আগেই আমাদেরকে যেতে হবে। তখন 1 ঘন্টা এখানে একটু সময় কাটাই।
জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ
তো ভিডিও এন্ড করতে গিয়ে দেখি ভিডিও এন্ড করা হয়নি তারকেশ্বরের ভিডিও। বাড়িতে চলে এসেছি, সেখান থেকে হোস্টেলেও চলে এসেছি। এখন আমি এডিট করতে গিয়ে দেখলাম যে এন্ড করা হয়নি। আমি আসার পথে তেমন ভিডিও বানাইনি, যেখানে যেখানে ভিডিও বানানো দরকার ছিল অতটা মানে শরীরের ধকল আর কি যাকে বলে নিতে পারছিলাম না, তার মধ্যে হাঁটতে পারছিলাম না। ওখানে এত রোদ আর এত গরম ছিল যে ওই পায়ের তলা আর কি পুড়ে টাইপের গেছিলো, আমি ঠিক করে হাঁটতে পারছিলাম না। সে কারণে ঘুরে ঘুরে ভিডিও করা বা কথা বলতে অতটা এনার্জি পাচ্ছিলাম না, সে কারণে তেমন ভিডিও করা হয়নি। আর তার উপরে তো সারা রাত ঘুম হয়নি, যেখানে মানে রাজবাড়িতে রাত কাটাতে হয়েছে সেখানে না ছিল ফ্যান, না ছিল কোনো রকম কোনো ব্যবস্থা। কেউ গোপাল ভাঁড় দেখছে, মানে বয়স্ক লোক গোপাল ভাঁড় দেখছে, কেউ কার্টুন দেখছে, কেউ রিল দেখছে, কেউ চেঁচামেচি করছে, কেউ গান করছে, কেউ কীর্তন দেখছে, আবার কেউ কীর্তন করছে। তো এই করে করে টোটাল সারা রাত কেটে গেছে। কোনো রকমভাবে ঘুমাতে পারিনি। তার মধ্যে লাইট জ্বালানো ছিল, মানে রুম সেই মানে খুঁজতে দেরি করা শুরু করেছি। তারপরে যাদের সাথে একসাথে থাকবো ভেবেছিলাম তারা আস্তে আস্তে কাল্টি মারলো, যেই কাল্টি মারলো আমি আর মা এবার আর রুম পেলাম না। এবার ওদের মোটামুটি 10টার মধ্যে সব আর কি বন্ধ হয়ে যায়, খুব কয়েকটা বন্ধ মানে খোলা ছিল। খাবার দাবারের তাই তেমন দোকান পাইনি আমরা, ভুলভাল লাস্টে যা পেয়েছি খেয়েছিলাম। তো সেই কারণে একটা তো মটকাটা একটু গরম ছিল। বাড়ি থেকে আমরা মা ভেবেই গেছিলাম যে আমরা রুমে থাকবো, একটুখানি রিল্যাক্স করার দরকার আছে, গেছি এত দূরে জার্নি করে, ঠিকঠাকভাবে একটুখানি ঘুম দিয়ে তারপরে আর কি কী বলে বাবার মাথায় জল ঢালবো, সেটা হলো না। তো যাই হোক, সঠিকভাবে যে বাবার মাথায় জল ঢালতে পেরেছি, সমস্ত কিছু সুষ্ঠুভাবে কেটেছে, এর জন্য কী বলবো হয়তো বাবার আমার উপর কৃপা রয়েছে, সে কারণে হয়েছে। তো এই ছিল কম বেশি আজকের ভিডিও। এত দূর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।